এই গাড়িতে অনেকগুলো দাগ রয়েছে, সামনে দাগ রয়েছে এবং এখানেও দাগ রয়েছে। এই গাড়ির বাম পাশেও অনেকগুলো দাগ রয়েছে। এই দাগগুলো বিভিন্ন গাড়ির সাথে লাগানোর কারণে হয়েছে। প্রতিটি গাড়ির কালার কোড থাকে। এই গাড়ির যে কালার কোডটি রয়েছে, এই কোডটি প্যাসেঞ্জার সিটের ডোরের পাশে রয়েছে। কিছু কিছু গাড়িতে ড্রাইভার সিটের পাশে থাকে। এই স্টিকারটা দেখে খুব সহজে বুঝতে পারবেন আপনার গাড়ির যে কালার রয়েছে এই কালারের কোড কি। এই গাড়ির কালার কোড হচ্ছে 1G3। অনেকগুলো গাড়ির রঙের দোকান রয়েছে যেখানে আপনি আপনার মনের মতো করে কালার বানাতে পারবেন। এটি হচ্ছে গ্রে কালার এবং এই গাড়ির যে কোড রয়েছে ওই কোড মিলিয়ে আমি এই রংটা কিনেছি। এই রংটা এখন এখানে লাগাবো। এই দাগগুলোতে রং লাগানোর জন্য আমি একটি তুলি কিনেছি, পাশাপাশি কটন বার নিয়েছি। এখানে যে ছোটো দাগগুলো রয়েছে এই দাগগুলো আপনি চাইলে কটন বার দিয়ে লাগাতে পারেন। আর এখানে যে বড় দাগগুলো রয়েছে এগুলো আপনি তুলি দিয়ে লাগাতে পারেন। এবং এখানে 100 গ্রাম কালার রয়েছে, এই কালারটা আমি 550 টাকা দিয়ে কিনেছি। এই গাড়িতে রং করা হয়ে গেছে। আগে এখানে যে দাগগুলো ছিল ওই দাগগুলো অনেক দূর থেকে দেখা যেত, এখন কিন্তু দূর থেকে এখানে দাগ আছে সেটা বোঝা যাচ্ছে না, যদিও কাছ থেকে দেখলে বোঝা যাচ্ছে এখানে একটু একটু রং করা হয়েছে। তারপরে আমার মনে হচ্ছে আগের থেকে এখন অনেক ভালো লাগতেছে। আমি যে 100 গ্রাম রং কিনেছি ওই রং থেকে মাত্র 20 গ্রামের সাহায্যে আমি এখানে যে দাগগুলো ছিল ওগুলো মুছতে পেরেছি। সো আপনারা চাইলে এভাবে খুব সহজে নিজেরাই আপনাদের গাড়ির যে স্ক্র্যাচ রয়েছে এগুলো মুছতে পারবেন।